যদিও পাশে আছে, আমি এক কথায় শাকিব খানের উপরে ক্রাশ।
একশো আঠাশটি হলে শাকিব খানের toofan। সর্বাধিক সিনেমা হলে মুক্তি পেয়েছে সুপারস্টার শাকিব খানের ছবি toofan। ঈদের দেশের তিন ভাগের দুই ভাগ অর্থাৎ একশো আঠাশটি সিনেমা হলে চলছে এই ছবিটি।
সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে, তো খুব ভালো লাগতেছে। আর আমি
বিষয়টি নিশ্চিত করেছেন প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studio limited. তাদের দেওয়া তথ্যে অনুযায়ী এবার ঈদে সর্বাধিক সিনেমা হলে চলছে toofan.
সময় একুশটা বাইশটা তেইশটা করছে, কিন্তু তারপর টিকিট নাই, তো এটা খুবই ভালো।
ঢালিউডের ঈদ মানে শাকিব খানের সিনেমা। বরাবরের মতোই এবারের ঈদেও দর্শকের কাছে সবচেয়ে আলোচিত সিনেমাটির তালিকায় রয়েছে এটি।
ও লাগে উড়াধুরা। Thank you.
শুরু থেকে নানা কায়দায় toofan কে আলোচনায় তুঙ্গে থাকতে দেখা গেছে। রায়হান রাফির পরিচালনায় আনকাট সেন্সর পাওয়া এই সিনেমায় আলোচনায় ছিলেন শাকিব খানের বিশেষ লুকের কারণেও। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছেন শাকিব। সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতায় মিমি চক্রবর্তী। আরও আছেন ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই ছবিতে শাকিব খান একজন গ্যাংস্টার চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। এই সিনেমায় বিস্ময়কর তথ্য হচ্ছে, অগ্রিম টিকিট ছাড়া সঙ্গে সঙ্গে toofan এর ব্যাগে সব টিকিট সোল্ড আউট হয়ে যায়। ঈদে সিনেপ্লেক্সে যমুনা, ব্লকবাস্টার এবং লায়ন সিনেমা ছাড়াও বাংলাদেশে যত বড় বড় সিঙ্গেল স্ক্রিন রয়েছে সবখানে চলছে toofan. সিনেমা হলে ঘুরে দেখা গেলে শুধু সিনেপ্লেক্স নয়, যমুনা, ব্লকবাস্টার, লায়ন সিনেমা, শ্যামলী সহ দেশের একাধিক হলও টিকিট সোল্ড আউট। তাই দর্শক সারার ভিত্তিতে আবারও কোনো রেকর্ড গড়তে পারে শাকিব খান অভিনীত এই সিনেমাটি।